হাই, কেউ গামছা গায়ে দেওয়া দেখে আবার কিছু কমেন্ট করো না, কিছু মনেও করো না। আজকে হচ্ছে রেডি হচ্ছি দুইটা দাওয়াতের উদ্দেশ্যে, দুইটা দাওয়াতে যাব। আমার ফেস দেখে মনে হচ্ছে যে আমি এই অবস্থা কেন, কথা বলতে বলতে একটু ময়শ্চারাইজার দিয়ে নিই ফেসে। আমার ফেস প্রচণ্ড ড্রাই, সো ড্রাই স্কিন, কিছুক্ষণ পর পর ময়শ্চারাইজার দিলাম, পেছনেটারে অ্যাভয়েড করো। যাই হোক, আমরা হচ্ছে আজকে দুইটা দাওয়াত খাইতে যাব, তো সেজন্য রেডি হচ্ছি।
ওই দুইটা দেওয়া তো আমার প্রাইভেট একটা
হ্যাঁ, দুইটা দাওয়াতের মধ্যে একটা হচ্ছে দুপুরে দাওয়াত, একটা হচ্ছে রাতে দাওয়াত। আমি বেশি করে ময়শ্চারাইজার দিচ্ছি, তার কারণ হচ্ছে আমার ফেস সুপার ড্রাই, তাই। তো যাই হোক, বক বক না করে কথা মেন কথায় আসি।
সুপার।
কথা হচ্ছে আজকে দুইটা দাওয়াতে যাচ্ছি। একটা হচ্ছে হায়াদির ম্যামের বাসায় দাওয়াত, দুপুরের দাওয়াত, আর আরেকটা হচ্ছে আমার ননাসের মেয়ের বার্থডে, সেই উপলক্ষে রাতের দাওয়াত। সো একসাথে দুইটা রেডি হয়ে যাই। তো আমরা রেডি হই, তোমরা আমাদের সাথেই থাকো একটু সুন্দর লাগার জন্য। চুলকায়, বাট দিতে ভালো লাগে।
চোখে পানি
ও
হুই হুই মাথা হুই হুই।
লিপস্টিকটা আমার কাছে অনেক ভালো লাগে। এটার অনেকগুলো অনেকগুলো শেড হচ্ছে কি আমি ইউজ করছি, এটা খুবই ভালো, বাজেট ফ্রেন্ডলি।
এই যে লাল কালার,
হ্যাঁ, ওই কালারটা অনেক সুন্দর। আমি অনেকগুলো শেড ইউজ করছি, আরও কয়েকটা শেড কিনবো।
আমি মানে লাল।
তো এই যে ফাইনালি আমি রেডি, এখন হায়দিও রেডি হয়ে গেছে, আমরা এখন বের হয়ে যাব। ও আচ্ছা, লেট হচ্ছে বের হতে, তার কারণ হচ্ছে এলেম মসজিদে এলেম আসলে ওকে নিয়ে তারপর যাব। ও যেহেতু নামাজ পড়তে চলে গিয়েছিল। আর আচ্ছা ঠিক আছে, আরেকটা কথা, ভিডিওটা ছিল শুক্রবারের, আজকে আপলোড করছি। তো আসলে আমি এরকমই লেট পার্টি। যাই হোক, এখানে আমরা রেডি হয়ে গিয়েছি, আর এলেমও অলমোস্ট চলে আসছে, তো এলেমকে নিয়ে আমরা বের হয়ে গেলাম। এই যে এখন আমরা একদম চলে আসতেছি, যদিও বা মাঝামাঝি সময় আসছি, খুব একটা লেটও করিনি, ফার্স্ট ফার্স্টও আসি নাই। আর এসেই আমরা আগে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়াতে বিরিয়ানি ছিল, বিরিয়ানিটা সত্যি কথা অনেক টেস্ট ছিল, না বেশি ঝাল, মানে খুব একটা ঝাল ছিল না, বাট খাবারটা খুবই ভালো ছিল। এখানে খাওয়া দাওয়া শেষ করে বাচ্চারা আবার যে যা পারে, যে গান যে নাচ যা পারে তাই দিচ্ছিল, ভালোই লাগছিলো। এখানে আমার এলেম হায়দিও একটু পারফরমেন্স করছিল। তো এটা হচ্ছে আসলে মূলত হায়দির যে প্রাইভেট টিচার, সে হচ্ছে গিয়ে সব বাচ্চাদের জন্য একটু অ্যারেঞ্জ করেছিল একটা পার্টি। যাই হোক, খুব ভালো লাগলো বাচ্চাদের পারফরমেন্স দেখতে দেখতে। এবার হচ্ছে এখান থেকে বের হয়ে যাব, যেহেতু আমার আরেকটা জায়গায় যেতে হবে, মানে আপার বাসায় দাওয়াত আছে, সেখানে যাব। তাই আমি সবাইকে রেখে আগে আগে বের হয়ে গেলাম। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কেউ ভুলবেন না। তো আজকের মতো চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও দেখলে অবশ্যই একটু লাইক কমেন্ট।